দর্শক, আপনাদেরকে আগেই বলেছিলাম যে বাঁকুড়া জেলায় ISF এবং স্টুডেন্ট ফ্রন্ট তারা কিন্তু শক্তিশালী সংগঠন গড়ছে এবং তারই প্রমাণ, তারই নজির স্থাপন করলেন নওশাদ সিদ্দিকীর একটা ঘোষণায়। সেই ঘোষণায় কি বলা হলো যে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনকে সামনে রেখে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনকে সামনে রেখে এবার তালডাংরা তালডাংরা বিধানসভাতে অবজারভার নিযুক্ত করা হলো, বিষ্ণুপুর বিধানসভায় অবজারভার নিযুক্ত করা হলো ISF এর পক্ষ থেকে, অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ঘোষণা করলেন। অর্থাৎ শাসক দলের এবার কিন্তু ঘুম হারাম হতে চলেছে, কারণ কিছুটা হলেও পার্সেন্টেজ ISF এর দিকে অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দিকে চলে যাবে সংখ্যালঘু ভোট। দেখুন নওশাদ সিদ্দিকী কি বললেন,
ঝাড়গ্রাম বিধানসভার ক্ষেত্রে আমরা ঝাড়গ্রাম বিধানসভাতে সুভাষ হেমব্রম ও বিনপুর বিধানসভায় অধ্যাপক বাপি সরেন। পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনাতে লক্ষ্মীকান্ত হাঁসদা, গড়বেতা বিধানসভায় রমজান আলী খান ও মোহন টুডু, শালবনী বিধানসভাতে লক্ষ্মীকান্ত হাঁসদা। পুরুলিয়া বিধান পুরুলিয়া জেলার যে সমস্ত বিধানসভাতে আমরা অবজারভার নিয়োগ করছি, পুরুলিয়া বিধানসভা মোহাম্মদ ওয়ারিস আনসারি, কাশীপুর বিধানসভা আনন্দ পরামানিক, পাড়া বিধানসভা গৌরীশ রায়। বাঁকুড়া জেলার আমরা এই প্রথম পর্যায়ে দুটি বিধানসভায় অবজারভার নিয়োগ করছি। প্রথমটি হলো তালডাংরা বিধানসভা, অবজারভার হিসাবে মোহাম্মদ জুলকার খান। দ্বিতীয়টি হলো বিষ্ণুপুর বিধানসভা, মেহেরুল আলম। পূর্ব বর্ধমানে এই মুহূর্তে আমরা একটি বিধানসভার অবজারভার নিয়োগ করছি।
একেবারে শুনলেন যে নওশাদ সিদ্দিকী অর্থাৎ ISF এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী তিনি ঘোষণা করলেন দুজন অবজারভার, বিষ্ণুপুর বিধানসভার ক্ষেত্রে অবজারভার এবং তালডাংরা বিধানসভার ক্ষেত্রে অবজারভার। তালডাংরা বিধানসভার অবজারভার মোহাম্মদ জুলকার খান তিনি কি বললেন এটা আগে শোনাবো আপনাদের, শুনুন দর্শক।
প্রথমত দু হাজার একুশের পর থেকে যেভাবে আমরা, আমি যেহেতু ছাত্র সংগঠনের দায়িত্ব ছিলাম রাজ্যের, তো আমার তালডাংরা বিধানসভায় বাড়ি, তো বিভিন্ন আন্দোলনের সাথে যুক্ত থাকার পর একটা জিনিস বুঝেছি যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানুষের জন্য, যারা মানুষের দাবি নিয়ে, পিছিয়ে পড়া মানুষের দাবি নিয়ে তারা মেন স্ট্রিমের যে রাজনীতি, সে রাজনীতিতে আসার চেষ্টা করছে। এটাতে মানে বিশেষ করে দলিত, আদিবাসী, পিছিয়ে পড়া যারা মানুষ, হিন্দু যারা পিছিয়ে পড়া মানুষ, তাদের একমাত্র ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দল বিধানসভায় আওয়াজ তুলছেন আমাদের চেয়ারম্যান। তো সেই আওয়াজের সাথে সাথ দিতে আমরা বিভিন্ন অনেকদিন থেকেই দলটা করছি। আজকে গতকাল যে চেয়ারম্যান আমাদের তালডাংরা বিধানসভার আমাকে পর্যবেক্ষক জন্য দায়িত্ব দিয়েছেন। আমি দলের কাছে কৃতজ্ঞ যে আমাকে দল ভরসা করেছে। একটা মানে খুব একটা আমার বয়স নয়, তার ভিত্তিতেও আমাকে যে দায়িত্ব দিয়েছে, আমি দলের কাছে কৃতজ্ঞ। আর বিশেষ করে যারা আমাকে অনেকেই ফোন করছেন, শুভেচ্ছা জানাচ্ছেন, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। আর আগামীতে আমাদের তালডাংরা বিধানসভার মধ্যে বিভিন্ন যে বিধানসভা কমিটি আমরা তৈরি করব খুব দ্রুত, আজকে সেই নিয়ে আলোচনায় বসেছিলাম সবার সাথে, বিভিন্নভাবে জেলার বিভিন্ন।
সমগ্র বিষয়টিতে অর্থাৎ পশ্চিমবঙ্গের কোনায় কোনায় ISF অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তারা কিন্তু সংগঠন শক্তিশালী করছে। আপনাদেরকে আগে ইঙ্গিত দিয়েছিলাম যে বাঁকুড়া জেলার ক্ষেত্রে কিন্তু ISF একটা অন্য অবস্থান নিচ্ছে। আপনারা দেখলেন যে মড়ার এক নম্বর ক্যাম্পে যে সভা হয়েছিল, সেই সভাতে একেবারে হাজার হাজার মানুষের সমাগম, সেটা আমরা তুলে ধরেছিলাম News10 Bangla। এবং আজ যে ভিডিও আপনারা দেখছেন যে নওশাদ সিদ্দিকী তিনি অবজারভার নিযুক্ত করে দিলেন তালডাংরা বিধানসভার জন্য এবং বিষ্ণুপুর বিধানসভার জন্য, অর্থাৎ শাসক দল এবং বিরোধীদের মুখে ঝামা ঘষার মতো অবস্থা হবে। কেন হবে? কারণ সংখ্যালঘু কিছুটা ভোট হলেও, শুধুমাত্র সংখ্যালঘু নয়, পিছিয়ে পড়া আদিবাসী দলিত তাদের কিছুটা ভোট হলেও এই নওশাদ সিদ্দিকীর দিকে এগিয়ে যাবে। আর সেই নেতৃত্বকে, সংগঠনকে মজবুত করতে এগিয়ে চলেছে বাঁকুড়া জেলার নূর মোহাম্মদ এবং জুলকার খান, বনি আমিন, এরা বিভিন্ন নেতৃত্বরা তারা কিন্তু এগিয়ে চলেছে। কি বলবেন জানাবেন কমেন্ট বক্সে। দেখতে থাকুন News ten Bangla। ধন্যবাদ।